এই মুহূর্তে যারা দেশ এবং প্রবাসের মাটি থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে যে উদ্দেশ্যে আসা, আমার পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ডবল হেডলাইট, ব্যাটারি চালিত লিথিয়াম আয়ন ব্যাটারি, যেখানে পাঁচ বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকছি এই গাড়ির ব্যাটারির জন্য। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে। তো আপনাদেরকে আজকে দেখাবো, প্রথমে যদি আমরা দেখাই চাকার সাইজটা, যদি দেখাই একটু কাছ থেকে দেখাও, যদি আমরা চাকার সাইজটা দেখাই, চারশো আট চাকা, CNG চাকা এবং হাইড্রোলিক ব্রেক সিস্টেম দেখতে পাচ্ছেন। এই যে হাইড্রোলিক ব্রেক এবং সবকিছুই কিন্তু অবিকল কালার এবং আমাদের সবকিছু এ টু জেড আজকে সবকিছু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যদি প্রথমে এই পাশটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু এলইডি হেডলাইট, যেখানে আপনার পাওয়ারফুল রাতের বেলায় কিন্তু আলো দেবে আপনাদেরকে। সাইড লাইট এবং ইন্ডিকেটর অরিজিনাল একদম। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়াইপার মোটর, এক গ্লাসের একটি গাড়ি। এই পাশটা দেখেন একটু চাকার রিং গুলো একটু দেখাও, চাকার রিং গুলো দেখেন একদম অবিকল CNG সিস্টেম। আর কালার গুলো দেখেন অবিকল কালার, একদম অ্যাকুরেট কালার হয়েছে আমাদের। আর এই পাশটা যদি আপনাদেরকে আমরা একটু দেখাই ছাবি দিয়ে, তাহলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। তো আমরা এখন আপনাদেরকে গাড়ির চাবি অন করে দেখাবো। এটা হচ্ছে একটি ডিজিটাল একটি মিটার, আর এটাতে আপনার কতটুকু চার্জ আছে আর কত কিলোমিটার স্পিডে উঠতেছে সেটাই আপনি মূলত দেখতে পারবেন। আর এই পাশটায় ইন্ডিকেটারে আমরা এই যে ইন্ডিকেটার ডানে দিছি ইন্ডিকেটারের লোগো, আর বাম সাইডে হচ্ছে ইন্ডিকেটারের লোগো। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই মিটারটা হচ্ছে আপনার ব্যাটারির কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটি কিন্তু দেখানোর জন্য মূলত এই মিটারটি। এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি চার্জ কত পার্সেন্ট রয়েছে, আপনি দশ পার্সেন্ট দিয়ে কত কিলোমিটার চালাতে পারবেন। আমরা দশ পার্সেন্ট দিয়ে মোট আমরা আঠারো কিলো চালাতে পারি। আপনারা এখানে দেখে নেবেন কত পার্সেন্ট আপনার চার্জ আছে, কত কিলো চালাতে পারবেন, সেটাই কিন্তু আমরা দেখাবো। তো এই পাশটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার নিউট্রাল, আর এটা হচ্ছে ড্রাইভ, আর পিছনে হচ্ছে রিয়ার, আর এটা হচ্ছে এসকেলেটর। তো আজকে আমরা এখন নিউট্রাল করে রাখি, তাহলে গাড়ি কিন্তু সামনে দৌড় মারবে। এই যে এখন এসকেলেটর দিছি, গাড়ি কিন্তু সামনে যাবে না। যখন আমরা ড্রাইভে দিব তখন কিন্তু আপনার গাড়ি কিন্তু সামনে গতি দিবে, আর রিয়ার হচ্ছে পিছনে। আশা করি এটা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে হরেন, আর এটা হচ্ছে পার্কিং এবং হেডলাইট। তো হেডলাইটের আলো আমরা দেখাবো একটু, একটু রাত্রেবেলা আপনাদেরকে দেখালে মনে হয় ভালো হবে। হেডলাইট জ্বলতেছে কিনা দেখো তো, জ্বলতেছে। এই দেখছেন আপনারা হেডলাইটের কানেকশনটা দেখেন, একটা হচ্ছে সাদা হেডলাইট আর একটা হচ্ছে আলো। অনেক কিন্তু আলো দিচ্ছে আমাদের হেডলাইট গুলোতে। রাত্রেবেলা আপনি কিন্তু অনায়াসে দূর থেকে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন এবং দেখতে পারবেন আপনার সুযোগ সুবিধা সমূহগুলো।
তো আমরা যদি একটু বাম পাশে দেখাই, এই যে বাম পাশে হচ্ছে এটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ, এটা হচ্ছে হেড ডিম সুইচ, আর এখানে থ্রি গিয়ার আছে, অটোমেটিক গিয়ার পড়বে আমাদের এই গাড়িগুলোতে ওয়ান টু থ্রি। তো এটা হচ্ছে আপনার যখন এক নম্বরে চালাবেন তখন আপনার একটু স্পিড কম থাকবে, দুই নম্বরে আর একটু বেশি, তিন নম্বরে একদম টপ স্পিড, যে কিনা আপনাকে মাইলেজ দেবে ষাট কিলোমিটারের উপরে। তো আমরা যদি এই পাশটা একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে একটা অটো ব্রেকার রয়েছে, এটা হচ্ছে অটো ব্রেকার। এটা যখন আমরা কোথাও যাব তখন কিন্তু অফ করে রাখতে পারি। আর এটা হচ্ছে গাড়ির যদি মোটরের কোনো সমস্যা হয়, ব্যাটারির কোনো সমস্যা হয়, তাহলে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। তো আমরা এখন অন করে দিয়েছি। অন করে দেওয়ার সাথে এটা একটু লাইট কন্ট্রোলার, পাওয়ারফুল একটি লাইট কন্ট্রোলার। তো এটা হচ্ছে সবকিছু এখান থেকে লাইটের যত কানেকশন এখান থেকে যাবে। আর এটা হচ্ছে, আর এই পাশে একটা স্পেয়ার চাকা থাকবে অরিজিনাল, আমরা কিন্তু চাকাটা এখনো এখানে দিই নাই। আর বক্স গুলো দেখাই, তো সাইড থেকে বক্স গুলো দেখাও, একদম সুন্দর, একদম কোয়ালিটি ফুল গাড়ি। তো আমরা এখন কিন্তু গাড়িটি এখনো ধোয়া মোছা করি নাই, ধোয়া মোছা করলে কিন্তু আরো সুন্দর হবে। এই যে হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন ব্রেক অয়েল এবং কি master cylinder brake, hydraulic brake, যে কিনা আপনার গাড়িকে পাঁচ হাতের ভিতরে কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন। যে কোনো সময় আপনি ব্রেক করে পাঁচ হাতের ভিতরে আপনার গাড়িকে দাঁড়ানো যাবে, গাড়ি যত স্পিডে থাক, এই হাইড্রোলিক ব্রেক সিস্টেম। তো পিছনে একটু আমরা একটু দেখাই, পিছন দিকে আসো, পিছন দিকে এই যে দেখতে পাচ্ছেন পিছনে এটা হচ্ছে ষাট ভোল্টের একটি ব্যাটারি, দূরতে দেখো, এটা হচ্ছে ষাট ভোল্টের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, যেখানে আমরা পাঁচ বছরের আপনাদেরকে ওয়ারেন্টি দিতেছি, এবং কি আপনার এটা সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, মোটর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এক বছর, মোট ছয় বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে চার্জিং কেবল কট, দ্রুত আপনার চার্জ হবে, ফুল চার্জ হয়ে যাবে কিন্তু আমাদের এই গাড়ি চার ঘন্টার ভিতরে আপনার গাড়ি ফুল চার্জ হয়ে যাবে। আর এই পাশটা দেখেন কন্ট্রোলার, পিছনে দেখেন সকেট জবার আছে, স্প্রিং আছে, আর ডান পাশেও সকেট জবার স্প্রিং, যে কিনা গাড়ি আপনার ঝাঁকুনি থেকে আপনাদেরকে অনায়াসে আরামদায়ক হিসেবে আপনারা এই গাড়িতে চড়তে পারবেন, প্যাসেঞ্জারের কোনো ধরনের সমস্যা হবে না। দেখেন আমরা পাওয়ারফুল একটি মোটর, অনেক উপরে কিন্তু এই মোটরটা দেখেন অনেক উপরে দেখা যাচ্ছে। দেখেন আপনার কোনো জায়গায় উঁচা নিচু জায়গায় কিন্তু কোনো অবস্থায় কিন্তু বাঁচবে না, অনেক উঁচা করে আমরা দিয়েছি। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো। দেখেন আমাদের ফ্লাক্স কাপ, এই যে এক্সেল, একদম অবিকল CNG র এক্সেল গুলো আপনারা কিন্তু মার্কেট থেকে লাগাতে পারবেন, বিস্কুট প্লাস কাপ কোনো কিছুই কিন্তু আপনার কোনো জায়গা থেকে আপনার কোনো জায়গা থেকে আপনার কোনো ঝামেলাবিহীন ছাড়া আমাদের এই গাড়িতে কিন্তু আপনার মালামাল একদম সব জায়গায় পেয়ে যাচ্ছেন। আর আমাদের মোটরের ওয়াট হচ্ছে টাটাই কোম্পানির, আমাদের মোটর হচ্ছে টাটাই কোম্পানির অরিজিনাল মোটর, দুই হাজার ওয়াট, আটচল্লিশ এবং ষাট ভোল্ট দোনোটা দিয়ে ইউজ করতে পারবেন আপনারা। আপনি ষাট ভোল্টে চাইলেও চালাতে পারবেন, আর যদি বলেন যে না আমরা আটচল্লিশ ভোল্টে চালাবো তাও চালাতে পারবেন। তো আমরা এই পাশটায় একটু দেখাই আমাদের কোয়ালিটি, দেখেন দূর থেকে একটু যদি আমরা দেখাই গাড়ির কোয়ালিটি। এই গাড়ির আসল কথা হচ্ছে আপনার যে কোনো মালামাল আপনার CNG যে সকল পার্টসের দোকান আছে সেই দোকানগুলো থেকে কিন্তু আপনারা এই গাড়ি গাড়ির মালামালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর গিয়ার বক্সের মোটর এবং গিয়ার বক্সের যে কোনো মালামাল কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই জন্য আপনার গাড়ির মালামালের জন্য কোনো টেনশন করতে হবে না, আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন সবকিছু। আর CNG যে যে সকল পার্টস গুলো আছে সেগুলো কিন্তু আপনারা সব জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। আর গাড়ির ভিতরের লুকটা একটু দেখাই, অসাধারণ ডেকোরেশন আমাদের মাশাআল্লাহ। দেখেন এস এস এর যে বাম্পার গ্রিল এগুলো সবকিছু দেওয়া আছে। তো আমরা এটা কিন্তু অর্ডার হয়ে গেছে আমাদের লম্বা সিট। আমরা চাইছিলাম যে অরিজিনাল যে সিট গুলো আসে সেই সিট গুলো দেওয়ার জন্য ওনারা বলছে আমাদেরকে লম্বা একটা সিট দিয়ে দিতে, সেই জন্য আমরা লম্বা একটা সিট দিয়ে দিচ্ছি গাড়িতে। গাড়ির কালার এবং ফিনিশিং গুলো দেখেন অত্যন্ত চমৎকার এবং সুন্দর কালার ফিনিশিং। তো বাম্পার এবং ডেকোরেশন দেখেন খুবই চমৎকার। দূর থেকে যদি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তারপরে দেখেন এই যে আমাদের সাইডের বাম্পার গুলো দেখেন অসাধারণ সুন্দর। তারপরে পিছনের বাম্পারটা দেখেন অসাধারণ। চাইলে আমরা কিন্তু আবার কিন্তু আমাদের নতুন কোয়ালিটি বাম্পার এবং সবকিছু চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়।
গাড়ির এখন স্পিডটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন প্রথম অবস্থায় কিন্তু পঁচিশ উঠে গেছে। তো অলরেডি আমরা কত স্পিড আজকে উঠবো আমরা সেটাই কিন্তু দেখাবো। আচ্ছা দেখা যাক আমরা কত স্পিড উঠাতে পারি আমাদের গাড়িতে ইনশাল্লাহ। দেখেন গাড়ির স্পিড আসে কিনা, CNG র সাথে আমরা একটু দেখে আনি। কত হচ্ছে? আমাদের গাড়ি এখন অল স্পিড হচ্ছে বাষট্টি কিলোমিটার তেষট্টি।
তো আসলে এর থেকে বেশি আর লাগে না। যারা CNG গাড়ি চালান, আমি দুইটা গাড়ি কিন্তু ওভারটেক করে চলে আসছি। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখছেন কিনা জানি না, video তে উঠছে কিনা। তো CNG র সাথে কিন্তু আমরা আসলে ওভারটেক করলে কিন্তু চালাইতে পারবো, তারপরে এত স্পিডের দরকার নাই, নিয়মে চালাবে। আপনার ধরেন গাড়িতে চল্লিশ স্পিড উঠলে এনাফ। আমাদের এই গাড়ি ষাট, অরিজিনালি ষাট স্পিড উঠে CNG র সাথে আপনার যে কোনো যে কোনো সময় আপনি চালাইতে পারবেন, পাল্লা দিয়ে কোনো সমস্যা নেই। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই CNG র সাথে কি আমাদের আপনাদের গাড়ি CNG র সাথে কি স্পিড অ্যাকুরেট আছে কিনা? তো আপনারা অবশ্যই দেখেছেন আমরা CNG গাড়ি দুইটা ওভারটেক করছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য। সকলে চাইবেন আমাদের এই গাড়িগুলো কেনার জন্য। পাওয়ারফুল ব্যাটারি দিয়ে চালানো, একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা চালাইতে পারবেন অনায়াসে ছয় বছর।
তো আসলে দেশ এবং প্রবাসের মাটি থেকে আমার অনেক ভাইরা কিন্তু যারা প্রবাসে কষ্ট করতেছেন আমার সাথে কিন্তু অনেক যোগাযোগ করেন। আপনারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা অনায়াসে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। পাঁচ বছরের ব্যাটারি ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি, আপনার কোনো মেনটেন্যান্স লাগবে না, মেনটেন্যান্স ফ্রি। কোনো ব্যাটারিতে পানি এবং অ্যাসিড কোনোটাই লাগে না। অনেকে ফোন করতেছেন ভাইয়া আপনাদের গাড়ির দাম কিন্তু বেশি। তা আমাদের গাড়ির কোয়ালিটিও সুন্দর, গাড়ির মালামালগুলো কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন এবং কি আপনার গাড়ি অনেক টেকসই মজবুত গাড়ি, সেজন্য আমাদের গাড়ির দাম আমরা এই মুহূর্তে যারা নেবেন সবাই কিন্তু বলেন ভাইয়া গাড়ির video তে আপনারা গাড়ির রেটটা বলেন না। তো আসলে অনেক সময় গাড়ির রেট বাড়ে, আবার অনেক সময় কমে, ডলারের সাথে আমাদের এই কানেকশনগুলো চলে। তো আমরা এখন এই মুহূর্তে আমরা গাড়ির দাম দিচ্ছি পাঁচ লক্ষ টাকা। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, স্টক সীমিত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।